বাংলার একটা প্রবাদ বাক্য বললে হয়তো বুঝে আসবে, সব কিছু আমাদেরকে উঠায়া কেন দিয়া দিলেন,
হয়তো বুঝে আসবে। কেন দিয়া দিলেন,
ছাপ্পর ফাইরা কেন দিলেন, কাউকে কিচ্ছু দিলেন না।
ভাইরা কেন দিলেন, কিছু দিলেন না।
হুজুররা বলো, জিবরিল আলাইহিস সালাম কি জান্নাতে যাবে?
হুজুররা বলো, জান্নাতে যাবে?
ওই হুজুররা বলো ওইখানে বসা, জান্নাতে যাবে জিবরিল আলাইহিস সালাম?
ওইখানে বসা জিবরিল আলাইহিস সালাম হুজুররা যাবে না,
কি কয় হুজুররা, যাবে না? কোন ফেরেশতা জান্নাতে যাবে না,
জান্নাতে যাবে না,
এদের কোনো ভোগের অধিকার নাই।
অধিকার নাই।
সব আমাগরে কেন দিলেন?
করে কেন দিলেন,
একটু চিন্তা করি কেন দিলেন, আর গণাইলাম না, সব আমাকে দিলেন।
কেন দিলেন? গনাইলাম না, আমাকে দিলেন।
এক চোখে 13 13 26 কোটি ক্যামেরা দিলেন।
ক্যামেরা দিলেন,
কোন সৃষ্টিকে এরকম দেন নাই যে ও আমাদের মতো চেকিং করে খাইতে পারে, পান করতে পারে।
এরকম দেন নাই পান করতে পারে।
আমাদের নাকের ভিতরে এরকম প্রথম যেই জিনিসই খাক আর পান করুক, প্রথম নাক চেক করে ঘ্রাণ ঠিক আছে কিনা,
নাকের ভিতরে প্রথম পান করুক, ঠিক আছে কিনা,
দ্বিতীয় জিহ্বা চেক করে স্বাদ ঠিক আছে কিনা, তৃতীয় দাঁত চেক করে কোনো পাথরের কণা আছে কিনা, চতুর্থ আবার জিহ্বা চেক করে কোনো চুল আর আঁশ জাতীয় আছে কিনা।
ঠিক আছে কিনা, আছে কিনা, জাতীয় আছে,
কোন সৃষ্টিকে তো এইভাবে দিলেন না।
এইভাবে দিলেন না,
ও তো যা পায় যেরম পায় খায়া ফেলায়, আমাদেরকে তো এরকম করলেন না।
খায়া ফেলায়, এরকম করলেন না।
আর একটা যদি বুঝে আসে তাইলে বলি, জানি না বুঝে আসবে কি আসবে না।
যে আসে তাইলে বলি, আসবে কি আসবে না।
উহিল্লাত লাকুমুত তাইয়্যিবাত, দুনিয়ার সবচেয়ে উত্তম জিনিস আমাদেরকে খাইতে দিলেন কেন?
খাইতে দিলেন কেন?
মানুষের মতো উত্তম কেউ খায় না, সব উত্তম মানুষ খায়, উত্তম ভাবে খায়, ঠিক না?
উত্তম কেউ খায় না, মানুষ খায়, ভাবে খায়, ঠিক না?
আরে গরুয়ে খায় বটে, কিন্তু আমরা খাওয়ার পরে খাই।
খায় বটে, পরে খায়।
আমরা কাঁঠালের সিজন না,
আমরা কাঁঠালের সিজন না,
এত সুন্দর করে প্যাক করে দিছে আমাদেরকে, মনে হয় শ্বশুর বাড়ির থেকেও এরকম সুন্দর করে প্যাকিং করে দেয় না।
আমাদেরকে
কাঁঠালটা কেমন সুন্দর প্যাক,
সুন্দর প্যাক,
লিচুটা কেমন সুন্দর প্যাকিং,
সুন্দর প্যাকিং,
আমটা কেমন সুন্দর প্যাকেটিং।
প্যাকেটিং, একটু ভাবো না,
একটু ভাবো না, তুমি আম খাও, গরু ছিলকা খায়, ঠিক না? আমি কাঁঠাল খাই, গরু ছিলকা খায়, ঠিক না?
খাই
কিন্তু কাঁঠাল তো ওকে খাইতে দেয় না।
খাইতে দেয় না,
আল্লাহ আমাদেরকে সব উত্তমটা খাইতে দিলেন কেন?
আল্লাহ আমাদেরকে খাইতে দিলেন কেন?
সমুদ্রে হায় পদ্মার ইলিশ,
পদ্মার ইলিশ
এখন তো বাজলে ঘেরান হয় না।
গ্রাম হয় না।
আমাদের ছোটবেলা যখন দেখতাম ওই মুরব্বী স্বীকৃতি দিবে, এক ঘরে বাজলে পুরা গ্রামে খবর হইতো।
যখন দেখতাম স্বীকৃতি দিবে, ঘরে বাজলে গ্রামে খবর হইতো,
এক ঘরে যদি ইলিশ বাজত পুরা গ্রামে সুঘ্রাণ ছড়াইতো, সবাই বলতে পারতো ওই বাড়িতে ইলিশ বাজে,
ঘরে ইলিশ বাজত, সুঘ্রাণ ছড়াইতো, সবাই বলতে পারতো ওই বাড়িতে ইলিশ বাজে,
এত মজাদার ইলিশ।
মজাদার ইলিশ।
কিন্তু পদ্মা কোনোদিন খায়া দেখলো না যে ওর ইলিশের মজা কত।
খায়া দেখলো না ইলিশের মজা কত,
গরু কোনোদিন খায়া দেখলো না যে ওর গোশতের চাপে মজা কত।
খায়া দেখলো না মজা কত,
কি গিরিলে মজা কত, ঠিক না?
গিরিলে কত, ঠিক না?
কাবাবে মজা কত, ঠিক না?
কাবাবে কত, ঠিক না?
সুতা কাবাবে মজা কত, খায়া দেখছে?
কাবাবে কত, খায়া দেখছে?
হায় হায়, চোষা আম গাছ কোনোদিন খায়া দেখলো না ওর চোষায় স্বাদ কত।
হায় হায়, খায়া চোষায় স্বাদ কত।
ল্যাংড়া আম গাছ কোনোদিন খায়া দেখলো না যে ল্যাংড়ার মজা কত আর গ্রান কি।
কত আর গ্রান কি,
হাড়িভাঙ্গা কোনোদিন গাছ খায়া দেখলো না যে হাড়িভাঙ্গা কয় কারে, ঠিক না?
খায়া দেখলো না কয় কারে, ঠিক না?
আমরুপালি কোনোদিন ওর গাছ খায়া দেখলো না যে আমরুপালি জিনিসটা কি।
খায়া দেখলো না জিনিসটা কি,
আমরা খাইতেছি আর আঙ্গুল চুষতেছি, ঠিক না? কেন আমাদেরকে দিলেন?
আমাদেরকে দিলেন।
পায়ে হাত রেখা বলি, যুবক, সব কিছু দেওয়ার উদ্দেশ্য শুধু আল্লাহকে পাওয়ার জন্য দিলেন।
পায়ে হাত রেখা বলি, যুবক, উদ্দেশ্য পাওয়ার জন্য দিলেন,
কাকে পাওয়ার জন্য?
পাওয়ার
তোমাকে যা দিছে আল্লাহ রসুলকে পাওয়ার জন্য দিছেন,
পাওয়ার জন্য দিছেন,
ওই জান্নাত পাওয়ার জন্য দিছেন, ওই আখেরাত পাওয়ার জন্য দিছেন, ওই জান্নাত পাওয়ার জন্য দিছেন, ওই আল্লাহকে পাওয়ার জন্য দিছেন, ওই রসুলকে পাওয়ার জন্য দিছেন।
পাওয়ার জন্য দিছেন, পাওয়ার জন্য দিছেন, পাওয়ার জন্য দিছেন, আল্লাহকে পাওয়ার জন্য দিছেন, পাওয়ার জন্য দিছেন।
খোদার কসম, তোমাকে আমাকে যা দিছে চাইলে গণাইতে পারি, বললাম না সেঞ্চুরি পুরা করে দিতে পারি,
তার কসম যা দিছে পারি, বললাম না পুরা করে দিতে পারি,
কিন্তু সময় লেগে যাবে, রাত পার হয়ে যাবে।
লেগে রাত পার হয়ে যাবে।
আরো চেষ্টা করলে আরো লম্বা শোনানো যায় যে আল্লাহ দিছেন কি।
চেষ্টা করলে শোনানো যায়। আল্লাহ দিছেন কি, বলেই দিছেন কোরআন, কয়টা গণাবো, কোরআনে বলছে গণতে বসিস
আল্লাহ তো বলেই দিছেন কোরআনে, আমি আর কয়টা গণাবো? আল্লাহ কোরআনে বলছে, তুই যদি গণতে বসিস তাহলে তোর জীবন শেষ হবে, দুনিয়ার জীবন শেষ হবে, আমার দেওয়া গয়না শেষ করতে পারবি না।
জীবন শেষ হবে, দুনিয়ার জীবন শেষ হবে, দেওয়া গয়না শেষ করতে পারবে।
তোমাদেরকে একটা প্রমাণ দেই, মানবে?
প্রমাণ দেই, মানবে?
অবশ্যই এখানে শিক্ষিত লোক আছে, ঠিক না?
শিক্ষিত লোক আছে, ঠিক না?
আচ্ছা, চোখের ওজন কতটুক?
চোখের ওজন কতটুকু, বড় কত,
বড় কত? চোখটার ওজন কতটুকু?
চোখটার ওজন কতটুকু বলো না, একটা আন্দাজা বলো।
আরে বলো না। আচ্ছা, একটা আন্দাজা বলো, এক ছটা
1 ছটা
মাইনা নিলাম, ঠিক না?
নিলাম, ঠিক না?
এক ছটা, ঠিক না?
1 ছটা, ঠিক না?
বড় কতটুক?
বড় কতটুকু,
এতটুক, ঠিক না?
এতটুকু, ঠিক না?
দেখতেই তো দেখা যায় কতটুক বড়, ঠিক না?
এই তো দেখা যায় কতটুকু বড়, ঠিক না?
চোখের ডাক্তার দুনিয়াতে কয় লক্ষ?
দুনিয়াতে কয় লক্ষ?
মাইনা নিলাম 10 লক্ষ, ঠিক না?
মাইনা নিলাম 10 লক্ষ, ঠিক না?
মাইনা নিলাম, ঠিক না?
মাইনা নিলাম, ঠিক না?
গবেষণা কতদিন চোখ নিয়া?
গবেষণা কতদিন চোখ নিয়া,
কতদিন?
কতদিন?
কমসে কম তো 200 বছর হবে।
200 বছর হবে।
আচ্ছা, মাইনা নিলাম 200 বাদ দিলাম, 100 বছর তো হবে।
100 বছর তো হবে,
আচ্ছা, 100 বাদ দিলাম, 50 বছর তো হবে।
50 বছর তো হবে।
না, এটাও কম হয়ে যায়, ঠিক না?
কম হয়ে যায়, ঠিক না?
কেন বাংলাদেশি তো স্বাধীন হয়েছে প্রায় 53 বছরের কাছাকাছি, ঠিক না?
স্বাধীন 53 বছরের কাছাকাছি, ঠিক না?
হ্যাঁ, 100 বছর তো হবেই।
হ্যাঁ, 100 বছর তো হবেই।
চোখ নিয়ে কি
চোখ নিয়ে কি
কত লক্ষ?
কত লক্ষ?
10 লক্ষ।
10 লক্ষ।
গবেষণা করতেছে কি নিয়া?
গবেষণা করতেছে কি নিয়া?
ওজন কতটুক,
ওজন কতটুক,
বড় কতটুক, 100 টাকার কতটুক বড় হবে, ঠিক না?
বড় কতটুক, বড় হবে, ঠিক না?
কি চড়াই পাখি রানলে আর জলই কতটুকু হইব, ঠিক না?
ঠিক না?
কি এটা তো 1.5 কেজির মুরগি না, ঠিক না?
কি মুরগি না, ঠিক না?
কি চড়াই পাখি রানলে কি ঝোল বেশি হয়?
ঝোল বেশি হয়,
ও ওজনই কতটুকু আর ঝোলই কতটুকু হইব, ঠিক না?
কতটুকু হইব, ঠিক না?
বেশি দিলে তো চড়াই পাখি পাওয়া যাইব না, ঠিক না?
পাওয়া যাবে না, ঠিক না?
হ্যাঁ, তো চোখ ওজন হইল 100টা, তাহলে এটার বড় কতটুক, ঠিক না?
হ্যাঁ, হলো 100টা, বড় কতটুকু, ঠিক না?
গবেষণা কত বছর, কতজনে?
কত বছর, কতজনে
আজ পর্যন্ত কোথাও লেখা পাইছো যে চোখের গবেষণা শেষ?
লেখা পাইছো? গবেষণা
যদি ডাক্তারে জিজ্ঞাসা করি গবেষণা কতটুকু হইল, তো মুস্কি হাসি দিয়া বলবে করতেছি, বলতে পারবো, শেষ কোনোদিন হবে না, এটাই সত্য।
কতটুকু হইল, হাসি দিয়া বলবে বলতে পারবো, শেষ হবে না, এটাই সত্য।
তাইলে এতটুক চোখে যে আল্লাহ
চোখে যে আল্লাহ
এরকম জাদু বসায় দিছে, জাদু
জাদু বসায় দিছে, জাদু
কি প্রযুক্তি।
কি প্রযুক্তি।
এইবার বাব বাকি অঙ্গ বাদ দিলাম,
এবার বাবা অঙ্গ বাদ দিলাম,
বাকি অঙ্গ, প্রত্যেক অঙ্গের কিন্তু ডাক্তার ভিন্ন ভিন্ন আছে,
বাকি অঙ্গ ভিন্ন ভিন্ন আছে,
কোনোটারই কোনো কিনারা পায় না, আর কোনোদিন পাবে না।
কিনারা পায় না, কোনোদিন পাবে না।
তোমাকে আল্লাহ এরম করে যে সাজাইল কেন?
যে সাজাই কেন?
ওই দুইটা তিনটা কারণ।
ওই দুইটা তিনটা কারণ।
আল্লাহ পাওয়ার জন্য, আল্লাহর রসুল পাওয়ার জন্য, আর ওই জান্নাত পাওয়ার জন্য।
পাওয়ার জন্য, জান্নাত পাওয়ার জন্য।
বলবেন এটার আরেকটা যুক্তি দেন, আরেকটা যুক্তি দিতেছি।
এটার আরেকটা যুক্তি দেন, আরেকটা যুক্তি দিতেছি।
যদি এটা না হইতো তাহলে তোমাকে তিন তিনবার আল্লাহ পছন্দ করতেন না।
এটা না হইতো তাহলে তোমাকে তিনবার আল্লাহ পছন্দ করতেন না।
কি
কি
কয়বার পছন্দ করছে?
পছন্দ?
তুমি তো একবার পছন্দ করেই জান দিতে চাইতেছো, ঠিক না?
দিতে চাইতেছে
মা বাপ না মানলে গলায় পাড়া দিতে চাইতেছো, ঠিক না?
গলায় পাড়া দিতে চাইতেছে না,
আবার পুরা ঘর আন্দার করে ফেলতেছো, ঠিক না?
আন্দাজ করে ফেলতেছে না।
আমি থাকমু তুমগো কি, ঠিক না?
তুমগো কি না,
বাকিটা কইলাম না আর কি।
এটা কইলাম না আর কি।
আমি জীবন কাটামু তুমগো কি, ঠিক না?
তুমগো কি, ঠিক না?
আমারটা আমি বুঝমু, ঠিক না?
বুঝবো, ঠিক না?
বাপেরে মায়েরে গাল্লায় এক করে ফেলতেছে, ঠিক না?
করে ফেলতেছে।
অথচ তুমি জানো ওই সময় মাটি কি বলতেছিল?
মাটি কি বলতেছিল?
তুমি যখন মা বাবার লগে বড় বড় চোখ করতেছিলা আর চিল্লায় আন্দার করতেছিলা আর মা বাবার গলায় পাড়া দিতেছিলা আর আলটিমেটাম দিতেছিলা যে হয়তো তুম করে মেরালাম নইলে আমি মরে যাব।
মা বাবার লোকে চোখ করতেছিলাম, আন্দার করতেছিলাম, পাড়া দিতেছিলাম, দিতেছিলাম, মনে আমি মরে যাব।
জমিন কি বলতেছিল জানো?
বলতেছিল জানো, ভালো মতো শোনো কিন্তু,
ভালো মতো শোনো কিন্তু। জমিন বলতেছিল আল্লাহ হুকুম দেন ওকে পেটের ভিতরে নিয়ে আনেন।
বলতেছিল আল্লাহ হুকুম দেন ভিতরে নিয়ে আনেন।
ভালো মতে লেখা রাখো, জমিন বলতেছিল আল্লাহ হুকুম দেন ওকে পেটে নিয়ে নিব, পেটে।
মতে লেখা রাখো, হুকুম দেন পেটে
ও কার সামনে চোখ বড় করে?
বড় করে
আপনি বলছেন ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা, আপনি ওসিয়ত করছেন, আপনার ওসিয়তের সামনে আপনার মসির সাথে যার ব্যাপারে আপনি ওসিয়ত করছেন, আপনার মতো আল্লাহ এক ফোঁটা পানির থেকে তৈরি কইরা সাজায়া এত কিছু দিয়া যৌবন দিয়া ওকে ফুটায়া তুললেন।
ওসিয়ত করছেন সামনে আপনার মুসির সাথে ব্যাপারে আপনি ওসিয়ত করছেন, আপনার মতো আল্লাহ এক ফোঁটা পানির থেকে তৈরি করে সাজায়া কিছু দিয়া যৌবন দিয়া করলেন,
আজকে ও গোলাপকে হার মানায়া দেয়।
হার মানায়া দেয়।
মানুষ গোলাপকেও এতটুকু জান দেয় না, ওকে দেখা যেরকম জান দিতেছে।
গোলাপকেও এতটুকু জান দিতেছে।
আপনার ওসিয়তের সামনে ও চোখ বড় করে আমাকে হুকুম দেন না, আমি ভিতরে নিয়ে নেই।
ওসিয়তের সামনে ভিতরে নিয়ে নেই।
বাইচা গেছো তোমরা, আল্লাহ হুকুম দেয় নাই।
গেছো তোমরা, আল্লাহ হুকুম দেয় না।
আমার কথাটা মনে রাখো, পায়ে দৌড়া কই, কোরআন শুধু শুধু বলে নাই।
কথাটা মনে রাখো, পায়ে দৌড়া কই, কোরআন শুধু শুধু লা তাকুল লাহুমা উফ ওয়ালা তানহারহুমা
ওয়ালা তাকুল্লাহুমা উফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা ওয়াকফিদ লাহুমা জানাহা দুল্লি মিনার রাহমা।
কারীমা জানাহা মিনার রাহমা।
মা বাবার ব্যাপারে কোরআন লম্বা বলছে,
বাবার ব্যাপারে লম্বা বলছে,
জমিন বলতেছিল অনুমতি দেন না।
অনুমতি দেন না।
তো তোমাকে তোমার পছন্দের যদি এত দাম থাকে, আল্লাহ তোমাকে তিনবার পছন্দ করছে।
তো তোমাকে এত দাম থাকে, আল্লাহ তোমাকে তিনবার পছন্দ করছে।
কয়বার? একবার মানুষ রূপে।
একবার মানুষ রূপে
কি কে বানাইছে মানুষ আমাদেরকে?
কে বানাইছে
কার পছন্দে মানুষ?
কার পছন্দের মানুষ?
হ্যাঁ, দ্বিতীয় মুসলমান।
দ্বিতীয় মুসলমান।
কার পছন্দে?
কার পছন্দ?
কার? এর চেয়ে বড়টা হলো উম্মতে মুহাম্মাদি।
সে বড়টা হলো উম্মতে মুহাম্মদ।
কি উম্মতে?
কি উম্মতে?
উম্মতে আজকে বুঝে আসে না, কালকে বুঝে আসবে।
বুঝে আসে না, কালকে বুঝে আসবে।
কিন্তু এই বুঝে আসা কোনো কাজে দিবে না।
বুঝে আসা কোনো কাজে দিবে না।
আজকে যদি বুঝে আসার পরে তুমি একটা চিৎকারও দিতে পারো যে হায় আল্লাহ, কিছুই তো করতে পারলাম না, আমার ভাগ্যে কি জুটবে জানি না।
বুঝে আসার পরে চিৎকারও দিতে পারো, হায় আল্লাহ, কিছুই তো করতে পারলাম না, আমার ভাগ্যে কি জুটবে জানি না।
এতটুক যদি বলতে পারো, তাহলে আমি তোমাদেরকে হাদিস দিতেছি।
এতটুকু যদি বলতে পারো, হাদিস দিতেছি, আল্লাহ নিজে বলে, ফালাম্মা তায়াক্কানতা বিল বাওয়ার যানানতা আন্নাকা মিন আহলি মানাহতু ইলাইকা রিদওয়ানি ওয়াল্লাইতু ইলাইকা কুফরানি লাকা লা তাহজান গফারতু লাকা যুনুবা ওয়াল আওসার ওয়া লিআজলিকা সাম্মাইতু নাফসি আল-আজিজুল গফফার।
আল্লাহ নিজে বলে, ফালাম্মা তায়াক্কানতা বিল বাওয়ার ওয়া দানানতা আন্নাকা মিন আহলিন নার মানাহতু ইলাইকা রিদওয়ানি ওয়াল্লাইতু ইলাইকা কুফরানি ওয়া কুলতু লাকা লা তাহসান গফারতু লাকা যুনুবা ওয়াল আওসার ওয়া লিআজলিকা সাম্মাইতু নাফসি আল আজিজুল গফফার। ও বান্দা, ও যুবক, ও নারী, ও পুরুষ, তুই ভাবলি
ও বান্দা, ও যুবক, ও নারী, ও পুরুষ, তুই ভাবলি
তুই ধ্বংস হয়ে গেছিস, তাইলে আর আমি থাইকা লাভটা কি?
ধ্বংস হয়ে গেছিস, আমি থাইকা লাভটা কি?
আমি থাকা অবস্থায়ও যদি তুই ধ্বংস হয়ে যাস, তো আমি থাইকা লাভটা কি?
আমি থাকা অবস্থায় যদি ধ্বংস হয়ে যাস, আমি থাইকা লাভটা কি?
আমি তোকে রেজার চাদর দিয়া ঢাইকা দিলাম, মাগফিরাতের ভিতরে ডুবাইয়া দিলাম।
আমি তোকে রাজার চাদর দিয়া ঢাইকা দিলাম, মাগফিরাত ডুবাইয়া দিলাম।
ছুটা আইসা আল্লাহ বলতে থাকে, চিন্তার কোনো কারণ নাই, তোর গুনাহ খাতা মাফ করা দিলাম, আমি তোর জন্য নিজের নাম আজিজুল গাফফার রাখলাম,
আয়েশা আল্লাহ বলতে থাকে, চিন্তার কোনো কারণ নাই, গুনাহ মাফ করে দিলাম, আমি জন্য নিজের নাম আজিজুল গাফফার।
তোর সব মাফ। তো তিনবার আল্লাহ পছন্দ করছেন এই জন্যই
পছন্দ করছেন এই জন্যই
যে আল্লাহ পাওয়া আমাদের জীবনের।
পাওয়া আমাদের জীবনের।
কেন সব দিছেন?
কেন সব দিছেন?
শুধু আল্লাহকে পাওয়ার জন্য, রসুলকে পাওয়ার জন্য, আর ওই জান্নাত পাওয়ার জন্য।
আল্লাহকে পাওয়ার জন্য, রসুলকে পাওয়ার জন্য, জান্নাত পাওয়ার জন্য।
নাইলে মুসলমানের ঘরে পছন্দ করতেন না, নাইলে উম্মতে মুহাম্মদী কোনোদিন বানাইতেন না।
নাইলে মুসলমানের ঘরে পছন্দ করতেন নাইলে উম্মতে মুহাম্মদ কোনোদিন বানাইতেন না।
উম্মতে মুহাম্মদী বানাইছেন মানি, মুসলমানের ঘরে অস্তিত্ব দিছেন মানি, আল্লাহ ওই জান্নাত দিতে চান, জান্নাত যেখানে সব রাখা আছে।
বানাইছেন মানি, মুসলমানের ঘরে অস্তিত্ব দিছেন মানি আল্লাহ ওই জান্নাত দিতে চান এখানে সব রাখা আছে।
মা তাস্তাহি। একটু আগেও আমি বলে আসছি, মানুষ জীবন যতটুকু এর চেয়ে বেশি মানুষের চাহিদা, ঠিক না?
আমি বলে আসছি, মানুষ জীবন যতটুকু এর চেয়ে বেশি মানুষের চাহিদা।
চাহিদা কি জীবনের চেয়ে বেশি না?
চাহিদা কি জীবনের চেয়ে বেশি না?
না বেশি না?
না বেশি না?
হ্যাঁ, সত্য তো।
হ্যাঁ, সত্য তো।
কয়েকশো বৎসরের লিগা বলে লিজ নিছে। কয় বৎসর?
অথচ ওরে যদি জিজ্ঞেস করি তুই বিকালে বাঁচবি, প্রায় এক মিনিটের নাই ভরসা।
বিকালে বাঁচবি, মিনিটের নাই ভরসা।
লিজ লইছে কত? যে নিজে বলতেছে এক মিনিটের
যে বলতেছে এক মিনিট
না। গান গায় নাই কে?
না, গান গায় নাই কে?
ফিরুজ শাহী, ঠিক না?
শাহী, ঠিক না?
এই গান গাওয়ার সময় তো মারা গেছে গাজীপুরে।
সময় তো মারা গেছে গাজীপুরে, টান দিছে,
টান দিছে আর আরেক দিক দিয়া ফেরেশতা সুতা টান দিছে।
সুতা টান দিছে,
সে টান দিছে গানে, আজরাইল টান দিছে সুতায়।
দিছে গানে, আজরাইল টান দিছে সুতায়,
সীমানা পর্যন্ত যাইতে দেয় নাই, ওইখানে পড়ছে, ওইখানে মরছে। এক মিনিটের নাই ভরসা।
মিনিটের নাই ভরসা।
ও লিজ নিছে কত বৎসরের?
কত বছরের
তো জীবনের চেয়ে আশা বেশি তো।
আশা বেশি তো, হ্যাঁ কয় গুণ?
হ্যাঁ, কয় গুণ? হ্যাঁ, জীবনের চেয়ে মানুষ চায় বেশি, ঠিক না?
হ্যাঁ, চায় বেশি, ঠিক না?
কি চায়?
কি চায়?
চায় বেশি,
চায় বেশি,
খরচের চেয়ে কামায় বেশি,
কামায় বেশি,
ঠিক না?
ঠিক না?
মনে হয় এটা ঠিক না, ঠিক না?
এটা ঠিক না, ঠিক না?
ঠিক ঠিক ঠিক, এটাই ঠিক।
ঠিক ঠিক, এটাই ঠিক।
এই মহল্লায়ও পাওয়া যাবে এক ঘন্টার বিক্রি একদিনের খাওয়ানোর খরচ হয়ে গেছে, যা লাভ হইছে একদিন চলে যাবে, কিন্তু হয় কয় 12টার আগে বন্ধ করবো না, ঠিক না?
পাওয়া যাবে এক ঘন্টার খরচ হয়ে গেছে, যা লাভ হয়েছে একদিন চলে যাবে, 12টার আগে বন্ধ করবো না, না?
সারা মহল্লার কাস্টমার যদি এর দোকানে আয় পড়ে, দরকার হইলে আরো কর্মচারী 20 জন রাইখালমু, 24 ঘন্টা চালামু, বয়া থাকতে থাকতে চান দরকার হইলে দিয়া দিমু।
দোকানে আয় পড়ে 20 জন রাইখালো, ঘন্টা চালামু, চান দরকার হইলে দিয়া দিমু।
কি দিয়া দিমু?
কে দিয়া দিমু?
জান দিয়া দিমু।
জান দিয়া দিমু।
বয়া থাকতে থাকতে কি করমু? জান দিয়া দিমু।
জান দিয়া দিমু।
তারপরও দোকান বন্ধ রাখমু।
বন্ধ রাখমু, কি রাখমু?
কি রাখমু? তো মানুষ জীবনের চেয়ে চায়, এই জন্য আল্লাহ মানুষকে বলছে, এই জন্যই আল্লাহ মানুষকে বলছেন যে তুমি কামাই বাপ, তোমারে পুরা খাইতে দিমু না।
মানুষ চেয়ে চায়, আল্লাহ মানুষকে বলছে, আল্লাহ মানুষকে বলছেন কামাই বাপ পুরা খাইতে দিব না,
কি যতটুক কামান অতটুক খান? কতজনে তো কামায় খাইতেও পারে না।
খাইতেও পারে না।
কি ডায়াবেটিস হইলে মিষ্টি,
কি ডায়াবেটিস হইলে মিষ্টি,
হার্টের সমস্যা হইলে
সমস্যা হইলে
চর্বিওয়ালা গোশত, আল্লাহ বলে কামাবো খাইতে দিব না।
গোস্ত খাইতে দিব না,
কামাইবা কিন্তু খাইতে দিব।
খাইতে দিব।
বানাইবা বেশি দিন থাকতে দিব না, পারবা না, না দিবই না।
বানাইবা বেশি দিন থাকতে দিব পারবা না, দিবই না।
একটা হলো পারা আর একটা হলো না দেওয়া।
পারা আর একটা হলো না দেওয়া।
যত সুন্দর বানাও বেশি দিন থাকতে,
সুন্দর বানাও বেশি দিন থাকতে,
যতই জমাও পুরা ভোগ করতে দিব।
তুই জমাও পুরা করতে দিব।
আমি শেষ জায়গায় চলে আসি।
শেষ জায়গায় চলে আসি।
এই জন্য যা কিছু আল্লাহ আমাদেরকে দিছেন, কেন জবাব দিতেছি?
কিছু আল্লাহ আমাদেরকে দিয়েছেন, কেন জবাব দিতেছি?
আল্লাহ পাওয়ার জন্য দিছেন,
আল্লাহ পাওয়ার জন্য দিছেন,
রসুলকে পাওয়ার জন্য দিছেন,
পাওয়ার জন্য দিছেন,
জান্নাত পাওয়ার জন্য দিছেন।
পাওয়ার জন্য দিছেন।
আর কঠিন করেন না, সহজ করছেন, সহজ।
সহজ করছেন, সহজ।
এই উম্মত এক নেকি দিয়া জান্নাতে যাবে।
এক নেকি দিয়া জান্নাত।
আফসোস যদি আমার উম্মত, আমার জাতি, আফসোস
আফসোস যদি আমার আমার জাতি, আফসোস
আমার জাতি যদি জুমার সময় মাগরিবের নামাজে ভিড় করত,
আমার সময় মাগরিবের নামাজে ভিড় করত,
জুমার মতো যদি ফজরের নামাজে ভিড় করত, জুমার মতো যদি আসরের নামাজে ভিড় করত, জুমার মতো ফজরের নামাজে যদি ভিড় করত, তাহলে সাতবার আজির আল্লাহুম্মা আজিরনি মিনান নার পড়তে দেরি,
জুমার মতো ফজরের নামাজে ভিড় করত, আসরের নামাজে ভিড় করত, জুমার মতো ফজরের নামাজে যদি ভিড় করত, না পড়তে দেরি,
পড়তে দেরি, জাহান্নাম থেকে মুক্তি দিতে দেরি করতেন না।
পড়তে দেরি, জাহান্নাম থেকে মুক্তি দিতে দেরি।
সূর্য ডুবার এক সেকেন্ড আগেও যদি মরত, তাহলে শাহাদতের মৌত মিলত।
সূর্য ডুবার এক সেকেন্ড আগেও যদি মরত শাহাদতের মৌত,
আর শাহাদতের মৌত যার মিলছে, শাহাদতের মৌত যার মিলছে, সে কোথায় যাবে?
যার মিলছে, মৌত যার মিলছে, সে কোথায়
তাহলে জান্নাতে যাওয়ার প্রবেশ অধিকার পাইত।
জান্নাতে যাওয়ার প্রবেশ অধিকার পাইত।
আবার মাগরিবের পরে যদি সাতবার পড়ত, আবার যদি আসরের নামাজ বাজমাত পড়ত, তাহলে যে ফজর আর আসর বাজমাত পড়ল সে যেন জান্নাতের ভিতরেই আছে।
মাগরিবের পরে যদি সাতবার পড়ত, বাজমাত পড়তো, জমাত পড়লো, জান্নাতের ভিতরে
যেমন পুষ্কুনিতে ডুব দিয়া থাকলে কোথায় থাকে?
থাকলে কোথায় থাকে?
কোথায়?
কোথায়
পুষ্কুনিতেই আছে, ঠিক না?
আছে, ঠিক না?
কিন্তু একটু পরে যখন বাইসা উঠবে তখন উপরে চলে আসবে, ঠিক না?
যখন বাইসা উঠবে উপরে চলে আসবে, ঠিক না?
সত্য এরকমই, মরবে যেদিন ওই দিন জান্নাতের ভিতরে যেয়ে উঠবে।
সত্য এরকম, মরবে যেদিন জান্নাতের ভিতরে যায়।
আল্লাহর রসুল বলছেন, মান সাল্লাল বারদাইন দাখালাল জান্নাহ,
আল্লাহ রাসূল বলছেন, দাখালাল জান্নাহ।
যে দুই ঠান্ডার নামাজ পড়লো ফজর আর আসর, সে যেন জান্নাতের ভিতরেই আছে।
ঠান্ডার নামাজ পড়লো ফজর আর আসর, সে যেন জান্নাতের ভিতরে
কিন্তু এখন ডুব দিয়ে আছে, মরার পরে বাইসা উঠবে।
দিয়ে আছে, মরার পরে বাইসা।
এই জন্য আসেন, আসেন, আমার কথা যদি বুঝে এসে থাকে, শিখি আল্লাহকে কিভাবে সহজে পাওয়া যায়।
এই জন্য আসেন, আমার কথা যদি বুঝে এসে থাকে, শিখি আল্লাহকে কিভাবে সহজে পাওয়া যায়।
যুবক, মাইনা নাও আমার কথা, তোমার যৌবন আল্লাহ পাওয়ার জন্য, তোমার যৌবন জান্নাত পাওয়ার জন্য।
মাইনা নাও আমার কথা, যৌবন আল্লাহ পাওয়ার জন্য, যৌবন জান্নাত পাওয়ার
তোমার যৌবন রসুলকে পাওয়ার জন্য, নারীর নারীত্ব আল্লাহ পাওয়ার জন্য, নারীর নারীত্ব জান্নাত পাওয়ার জন্য, নারীর নারীত্ব রসুলকে পাওয়ার জন্য, পুরুষের পুরুষত্ব এটার জন্য।
রসুলকে পাওয়ার জন্য, আল্লাহ পাওয়ার জন্য, পাওয়ার জন্য, রসুলকে পাওয়ার জন্য, সত্য এটা জিনিসের জন্য আমাদেরকে সবকিছু দিছেন।
তিন জিনিসের জন্য আমাদেরকে সবকিছু দিছেন। বললাম না কেন দিছেন, এটা চিন্তা করা দরকার।
কেন দিছেন চিন্তা করা দরকার।
চিন্তা করলে বাহির হয়ে আসবে এই তিনটাই, আল্লাহ, রসুল, জান্নাত,
বাহির হয়ে আসবে এই তিনটাই, আল্লাহ, রসুল, জান্নাত,
যেখানে সব মিলবে।
সব মিলবে।
দুনিয়ায় চায়, চাহিদা আছে, কিন্তু বয়সে লাগুর পায় না, বয়সের ফিতায়,
চাহিদা আছে, বয়সে লাগে, বয়সে বয়সের ফিতা
বয়সের ফিতায় কুলায় না, বয়সের ফিতা শর্ট।
কুলায় না, ফিতা।